জীবনে চলার পথে এই পাঁচ সত্য জানা জরুরি। এক, অন্যের কাছ থেকে আপনি যতটা ভালোবাসা আশা করেন, নিজে নিজেকে তার চেয়ে বেশি ভালোবাসুন। কেননা আপনি নিজেই নিজেকে যেটা দিতে পারছেন না, অন্যের কাছ থেকে সেটা কিভাবে আশা করেন? সেই আশা আপনার মানসিক অশান্তির কারণ হবে। যতটা সম্ভব নিজেই নিজের জন্য সচেষ্ট হন। দুই, মানবিক যত অনুভূতি আপনার আছে, এগুলোর জন্য কেবল আপনিই দায়ী। যেমন ধরুন, আপনি রাগ করে আপনার প্রিয় আইফোনটা ছুঁড়ে ফেললেন। যার উপর রাগ করে কাজটা করলেন, ফোনের ক্ষতির জন্য তাকে দোষারোপ করবেন না। কেননা অন্যের কোনো কর্মকাণ্ডের ওপর আপনার নিয়ন্ত্রণ নেই, কিন্তু আপনার নিজের সব কর্মকাণ্ডের দায় একান্তই আপনার, বিশেষ করে আবেগীয় কর্মকাণ্ড। নেতিবাচক আবেগ যতটা সম্ভব নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। মনে রাখবেন, এটা একটা যুদ্ধ, আর সেই যুদ্ধে আপনাকে জিততেই হবে। তিন, আপনার যত সমস্যা রয়েছে এগুলো নিয়ে দুশ্চিন্তা করে রাতের ঘুম হারাম করবেন না। নিজের কর্মক্ষমতার অপচয়ও করবেন না, বরং সমস্যা সমাধানের লক্ষ্যে কাজ করুন। একান্তই যদি সেই সমস্যার সমাধান না হয়, তাহলে সেখান থেকে নিজেকে সরিয়ে নিন। চার, আপনি আপনার জন্য কতটা যথেষ্ট, এই প্রশ্নের উত্তর পরিমাপের একটি মাপকাঠি রয়েছে। আপনি পরিবর্তিত অনিশ্চিত পরিস্থিতির সঙ্গে যতটা মানিয়ে নিতে পারদর্শী, আপনার মানসিক সুস্থতা নিয়ে টিকে থাকার সম্ভাবনাও তত বেশি। পাঁচ, আপনার যেমন সুস্থ শরীর দরকার, তেমনই দরকার একটি স্বাস্থ্যকর মন। সুন্দর মনের জন্য ফাস্ট ফুডের মতো আপনার আশেপাশে যত জাঙ্ক আছে সেগুলো থেকে দূরে থাকুন। নেতিবাচক বন্ধুত্ব এড়িয়ে চলুন, ভালো বই পড়ুন, নিয়ম করে হাঁটুন, ইতিবাচক আলোচনায় যুক্ত থাকুন, নিজেকে সৃজনশীল কাজে ব্যস্ত রাখুন।
দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে ওয়ান টিভি নিউজ ইউটিউব ও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন। দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে ওয়ান টিভি নিউজ ইউটিউব ও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন।
জীবনে চলার পথে এই পাঁচ সত্য জানা জরুরি। এক, অন্যের কাছ থেকে আপনি যতটা ভালোবাসা আশা করেন, নিজে নিজেকে তার চেয়ে বেশি ভালোবাসুন। কেননা আপনি নিজেই নিজেকে যেটা দিতে পারছেন না, অন্যের কাছ থেকে সেটা কিভাবে আশা করেন? সেই আশা আপনার মানসিক অশান্তির কারণ হবে। যতটা সম্ভব নিজেই নিজের জন্য সচেষ্ট হন। দুই, মানবিক যত অনুভূতি আপনার আছে এগুলোর জন্য কেবল আপনিই দায়ী।